পিছন থেকে কুষ্টিয়া দূরত্ব ট্রাক ঝিনাইদহ মুখো আসতেছিল, ওই ট্রাকে পিছন থেকে মারি দিয়েছে। ছেলেটা মাঝের থেকে ছিটকে পড়েছে, ছেলেটা জায়গায় মারা যায়। মারা যাওয়ার পরে এই দুইজন বাইসে ছিল, ওই সময় বেঁচে ছিল, এই দুইজন হসপিটালে এসে মারা গেছে। 10 বছর সৌদি আরব খাইটে আসছে, 10 বছর খাইটে আসার পরে আর সৌদি আরব যায়নি, এখন বাড়ি থেকে চাষবাস করে।
শৈলকুপা থানার ভাটই বাজার সংলগ্ন এলাকায় ট্রাক এবং মোটরসাইকেল আরোহী মুখোমুখি সংঘর্ষে জায়গাতেই একজন মারা গেছেন এবং বাকি দুজনকে আমরা সদর হাসপাতাল ঝিনাইদহতে নিয়ে আসছি। নিয়ে আসার পরে তাদেরকেও মৃত ঘোষণা করা হয়েছে। আপাতত আমরা ট্রাক আটকায় রাখছি, ট্রাক আর মোটরসাইকেল আছে ওখানে, আর আমরা ড্রাইভারকে করছি, আমাদের হেফাজতে নিয়েছি।
16টা 20 মিনিটের সময় আমরা তাৎক্ষণিক আমাদের দ্বিতীয় কল গাড়ি এবং অ্যাম্বুলেন্স গাড়ি নিয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছাইয়া দেখি ট্রাকের তলে একটি ছেলে বাচ্চা ডেড হয়ে আছে। আমরা তাৎক্ষণিক তাকে উদ্ধার করে আমরা ডেড বডি ব্যাগে তুলে আমরা পুলিশের এএসআই মাসুদ সাহেবের কাছে আমরা হস্তান্তর করি।